Hello guys, very good morning সবাইকে, welcome back Backbencher Pet's vlog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো ব্যাপারটা হচ্ছে আজকের ভিডিওর টপিকটা খুবই সিম্পল। তো ব্যাপারটা হচ্ছে আমরা সবাই একটা জিনিসে চিন্তা করি যে আমাদের পাখিদের রোগ হয় কেন বা সেটার জন্য আমরা কী কী করতে পারি। দেখো, প্রথমত এটা জেনে রেখো যে আমাদের ভুলের জন্যই আমাদের পাখিদের রোগ অসুস্থ রোগ হয়, পাখিরা অসুস্থ হয়, ঠিক আছে? সেটা একটু যদি খেয়াল রাখা যায় তাহলে পাখিদের কোনো রোগ হবে না, পাখিরা অতটা অসুস্থ হবে না। তো ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, পয়েন্ট নাম্বার এক, সেটা হচ্ছে পাখিদের যে ম্যাক্সিমাম রোগটা হয়, ঠিক আছে, সেগুলো হওয়ার কারণ হচ্ছে দুরকম। এক হচ্ছে আমরা আমাদের যে পাখির যে খাঁচাগুলো, সেই খাঁচাগুলো পরিষ্কার করি না, ঠিক আছে, পাখিদের জল আমরা একটু ঠিকঠাকভাবে পরিষ্কার জল প্রোভাইড করি না, এই কারণে হয়। তো নিয়ম হচ্ছে পাখিদের যে খাঁচা, ঠিক আছে, বা পাখির যে ঘরটা, ওইটা তোমাদেরকে পরিষ্কার করতে হবে একদিন বাদে বাদে। আজকে পরিষ্কার করলে কাল বাদ পরশু, আবার কাল বাদ পরশু করবে। আর পাখিদের জল রোজ নিয়মিত পাল্টাবে, ঠিক আছে। এই দুটো জিনিস যদি তোমরা ঠিকঠাক করতে পারো পাখিদের রোগ কম লাগবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাখিরা যখন পাখিদের ঘরটা যখন পরিষ্কার করছো, চেষ্টা করবে একটু ফিনাইল, ঠিক আছে, ঘরের আশেপাশে ছিটিয়ে দেওয়ার, যাতে মশা বা অন্যরকম কোনো পোকা বা ব্যাকটেরিয়া জিনিসটা না হয়। আর যখনই তুমি পাখির ঘরে ঢুকবে তখন চেষ্টা করবে নিজেকে একটু স্যানিটাইজ করার, কারণ অনেক সময় আমাদের শরীরের রোগ থেকেও ওদের রোগ হতে পারে। তো এইগুলো যদি একটু দেখাশোনা করতে পারো, এগুলো যদি একটু নজর রাখতে পারো, তাহলে পাখিদের রোগ কম লাগবে। তো আজকের টপিক তো এটা না, আজকের টপিকটা ছিল আমি আমার ব্রিডিং প্রোগ্রেসটা দেখাবো বদ্রি পাখির, ঠিক আছে। তো এখানে আমার বদ্রি পাখিগুলো খাচ্ছে। তো অনেকদিন বদ্রির কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আজকেরও বদ্রির ভিডিও দেবো, তো দেখতে থাকো। তো এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটাতে টোটাল আমার পাখির বাচ্চা ছিল হচ্ছে তোমার চারটে, ঠিক আছে, কিন্তু এখন সেখানে রয়ে গেছে মাত্র দুটো। যেটা হয় আমাদের বদ্রি পাখিতে, সেটা হচ্ছে চারটে বাচ্চা থাকলে সেখান থেকে দুটো একটা সার্ভাইভ করে। তো এটা হওয়ার কারণ হচ্ছে পাখিদের খাওয়ানো। তো অনেক সময় কি হয়, চারটে বাচ্চা চার রকম বারে বা চার রকম দিনে ফোটে। তো এতে কি হয়, একটা বাচ্চা বেশি খায়, একটা বাচ্চা কম খায়। তো সেটার জন্য আমাদেরকে হ্যান্ড ফিডেরও সাহায্য নিতে হবে। এইখানে পাখির ডিম আছে, ঠিক আছে, এই বাক্সটা ফাঁকা, কিন্তু এইখানে পাখির বাচ্চা আছে। আমার আজ এইখানে পাখির বাচ্চা আছে, দেখতে পাচ্ছ দুটো বাচ্চা আছে। তো এই দেখো পাখির ডিম আছে এখানে। তো আমার পাখিদের সব পাখির কাছেই ডিম আছে।
এই হাঁড়িতে দুটো বাচ্চা আছে, এই হাঁড়িতে ডিম আছে, এই বাক্সে ডিম আছে, এই হাঁড়িতেও দুটো বাচ্চা আছে। তো এত এবার দুঃখের খবরটা হলো, এই হাঁড়িতে যে দুটো বাচ্চা, চারটে বাচ্চা ছিল সেখান থেকে দুটো মরে গেছে আমার ভুলের জন্য। কারণ আমি দেখেছিলাম দুটো বাচ্চা একটু কম খাওয়াচ্ছিল, তো আমি যদি হ্যান্ড ফিড করে দিতাম তাহলে প্রবলেমটা হতো না। তো এই প্রবলেমে কী হয়, যখন চারটে বাচ্চা চার রকম দিনে ফুটবে তখন চেষ্টা করবে যখন পাখিগুলো একটু বড় হবে, যখন চোখ ফুটে যাবে, যেই পাখিগুলো একদম ছোট তাদেরকে দিনে দুবার হ্যান্ড ফিড করিয়ে দেবে। তাতে কী হবে, সব বাচ্চা একসাথে খাবার পাবে, কোনো বাচ্চা মরবে না। পাখিদের এগুলো একটু মেনটেন করতে হয়। আমার মাঝখানে একটু কাজ পড়ে গেছিলো, একটু ব্যস্ত ছিলাম পার্সোনাল একটু কাজে, যার কারণে একটু খেয়াল করতে পারিনি আর বাচ্চা মারা গেছে। তো বন্ধুরা, বদ্রি পাখি বলো বা অন্য কোনো পাখি বলো, যখনই কোনো পাখির বাচ্চা হবে চেষ্টা করবে দেখার, সব সময় নজরে রাখবে যে কোন বাচ্চা বেশি খাচ্ছে বা কোন বাচ্চা কম খাচ্ছে। সেগুলো যেগুলো যে বাচ্চাগুলোকে কম খাচ্ছে তাদেরকে একটু হ্যান্ড ফিড করে দেবে। তাতে কী হবে, সব বাচ্চার গ্রোথটা সেম যাবে, বাপ্পা সবগুলোকে খাবে, হ্যান্ড ফিডে তুলতে হবে না, বাট একটু হ্যান্ড ফিড হাতে করে দিনে একবার দুবার খাইয়ে দেবে, তাহলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর পাখির ঘরটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যত হাইজিন মেনটেন করবে, পাখিদের খাবারের বাটি, পাখিদের জল যত রোজ খাবারের বাটি পরিষ্কার করবে, রোজ জল চেঞ্জ করবে, জলের বাটি পরিষ্কার করবে, ঠিক আছে, একদিন বাদে বাদে ঘর পরিষ্কার করবে, তাহলে পাখির রোগ কম লাগবে। আর পাখির রোগ কম লাগলে পাখি ভালো ব্রিডিংও করবে। এটা আমাদেরকে একটু খাটতে হবে, ঠিক আছে, কারণ পাখি তো নিজে নিজে ঘর পরিষ্কার করবে না, আমাদেরকে করতে হবে, যেহেতু আমরা ওদেরকে আনছি রাখছি। তো এগুলো একটু মেনটেন করতে পারলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। অনেকদিন বাদে বাদে ভিডিও করছি, তার জন্য দুঃখিত। শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও দেখতে থাকো, লং ভিডিও দেখতে থাকো, ঠিক আছে, সব ভিডিও দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে।